আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে যেমনটি থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে মুরগকে হান্ড্রেড পার্সেন্ট ডিমে আনতে গেলে কি করা লাগবে, সেজন্য আপনাদেরকে কিছু জিনিস ফলো রাখতে হবে। যেমন ধরেন নিয়মিত ক্যালসিয়াম খাওয়াইতে হবে, ভিটামিন খাওয়াইতে হবে, আর মুরগগুলাকে একটু ভালো করে যত্ন নেবেন, তাহলেই দেখবেন আশা করি ভালো একটা বেনিফিট পাচ্ছেন। আর তার চেয়ে বড় জিনিস হচ্ছে গিয়া কি, ঠিক মতো আপনাকে মুরগগুলাকে খাদ্য খাওয়াইতে হবে। আপনি যদি ধরেন খাদ্য খাওয়াইতে কিপটামি করেন, খাদ্য কম দেন, দেখবেন যে আপনার মুরগি ডিমে আসছে ঠিকই, ডিমও পারতেছে, অথচ আপনার মুরগি যদি থাকে একশোটা, ডিম আসবে পঞ্চাশটা। যে জায়গার ডিম আসার কথা ছিল নব্বইটা, পঁচাশিটা এরকম কিংবা আশিটা, সেই জায়গায় দেখবেন যে আপনার ডিম আসতেছে আরো কম। তো ওইটা কেন হয়? আপনি নিয়মিত ক্যালসিয়াম খাওয়াইতেছেন, ভিটামিন খাওয়াইতেছেন, তারপরে দেখা যাইতেছে কি আপনার ডিম আসতেছে না। তো অনেকের দেখা যায় যে সব কিছুই ঠিকঠাক থাকে, তারপরও ডিম আসে না। ওইটা হবে আপনার অতিরিক্ত খাদ্য খাওয়ানোর কারণে চর্বি বেঁধে যায়, কিংবা অন্য কোনো সমস্যার কারণে হইতে পারে। তো ওইটা আমি তেমন একটা ভালো করে আপনাদেরকে বলতে পারবো না, কারণ আমি নিজেও জানি না। আমি তো এমন না যে আমি অনেক পুরাতন খামারি, আমারও আমার প্রচুর অভিজ্ঞতা আছে, এমনও তো না। আমি যতটুকু মনে করি আমি যতটুকু মনে করি যতটুকু আমার এখন পর্যন্ত আইডিয়া হয়েছে, আমি যেহেতু মুরগ লালন পালন করতেছি, আমার মুরগ কেন এবং কি কারণে হান্ড্রেড পার্সেন্টে না আসলেও, হান্ড্রেড পার্সেন্ট ডিম না আসলেও প্রায় আমার এখন seventy two percent seventy five percent ডিমে চলে আসছে। আশা করি আস্তে আস্তে আরও আসবে। তো আমি কি করি, ডিমের উৎপাদন যাতে বেশি হয় তার জন্য আমি কি করি, আমি তেমন কিছুই করি না। ধরেন আমি মাসের শুরুতেই পাঁচ দিন একটা না ক্যালসিয়াম খাওয়াইছি, তারপর একটা না আবার দশ দিন গ্যাপ দিব, গ্যাপ দেওয়ার পর আবার আমি পাঁচ দিন পর আবার আমি দশ দিন পর একটা না পাঁচ দিন ভিটামিন খাওয়াবো। ভিটামিন খাওয়ানোর পর আবার মাসের লাস্টে আবার মাসের লাস্টে পাঁচ ছয় দিন গ্যাপ দেওয়ার পর আমি ক্যালসিয়াম খাওয়াই। আর তার গ্যাপে গ্যাপে আমি ইসেলটা খাওয়াই, যাতে করে ডিম পাড়তে মুরগির কষ্ট না হয়, ডিমের সাইজটা যাতে একটু বড় হয় ওইটার জন্য। আর দ্বিতীয়ত কি করি, ধরেন এই যে এখানে দেখতে পাচ্ছেন ধান, সরি এই যে এখানে দেখতে পাচ্ছেন চাল, এই চালগুলা অবশ্যই আমাদের এদিকে সস্তায় পাওয়া যায়, যার কারণে আমি চাল খাওয়াই। আর এখন যেহেতু বৈশাখ মাস, এই যে দেখেন এদিকে আমি ধান দিয়ে রাখছি, এই যে দেখেন। তবে আমার এই যে ধানের পাত্রটা, এখানে ধান খাইতে গিয়ে মুরগি প্রচুর ধান পালাই দেয়, এই যে দেখতে পারতেছেন সাইডে অনেক ধান ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, ওইটা আমি আবার ভালো করে পরিষ্কার করে ধানগুলোকে আবার এই পাত্রের মধ্যে দিয়ে দিই। তো এই যে এই দুইটা এক্সট্রা খাদ্য আমি কেন খাওয়াই, যাতে করে মুরগির ডিমের উৎপাদনটা আর ভালো হয়, আর বৃদ্ধি পায়। যাতে করে অনেক ক্ষেত্রে দেখা যায় কি খাদ্য খাওয়ানোর পরও মুরগির খাদ্যর কিছু ঘাটতি থাকে, এই এক্সট্রা খাদ্যগুলো যে আমি খাওয়াই সেই ঘাটতিগুলো পূরণ করে ফেলে, যার কারণে মাশাল্লাহ আমার এই মুরগগুলা ভালো একটা ডিমের একটা বেনিফিট আমি পাচ্ছি। আর তার চেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, খাদ্য। লেয়ার লেয়ার ওয়ান খাদ্য মুরগির ডিম পাড়া মুরগিকে খাওয়ায়, এটা সবাই জানে, তো ওইটার বিষয়ে বলার কিছুই নেই। তো আপনারা যতটুকু পারেন লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা একটু পরিমাণ থেকে একটু বেশি খাওয়াবেন। যেমন ধরেন এই যে দেখেন আমার খাদ্য দেওয়া আছে, তারপর আমি আবার খাদ্য দিতেছি যাতে করে আমার ডিমের কোনো ক্ষতি না হয়। মুরগির যদি খাদ্যর ক্ষতিটা হয়, খাদ্যর ঘাটতিটা হয়, তাহলে দেখা যাবে কি আপনার ডিম আসতেছে না, তখন আপনি যতই ওষুধ খাওয়ান না কেন কাজের কাজ কিছুই হবে না। তো ওইটার জন্য আপনারা ফলো রাখবেন যে লেয়ার লেয়ার ওয়ান যে খাদ্যটা, সে খাদ্য যাতে ঘাটতিটা না হয়। তারপর আপনারা ঠিক আছে ধান খাওয়ান, চাল খাওয়ান, কিংবা শাকসবজি খাওয়ান, কিংবা ঘাস টাস খাওয়ান, ওইটা আলাদা একটা বেনিফিট আছে। প্রাকৃতিক খাদ্য বলেই তো আলাদা বেনিফিট, ওইটা তো সবাই জানে। তো আপনারা চেষ্টা করবেন এই নিয়ম কানুনগুলো মেনে চলার, মুরগের খাদ্য যাতে অভাব না হয়। আমি যেরকমভাবে বলছি ওইরকমভাবে চেষ্টা করেন, কিংবা আপনারা আপনাদের জ্ঞান হাঁটিয়ে বুদ্ধি হাঁটিয়ে চেষ্টা করবেন যাতে আমার থেকে আরও বেটার করতে পারেন। কারণ মুরগগুলাকে যত বেটার পজিশনে আপনি রাখবেন ততই দেখবেন ভালো একটা ডিমের একটা উৎপাদন হচ্ছে। তাতে করে কি হবে, আপনারই লাভ হবে। এমন না যে আমি যেটা বলছি আপনাকে ওইটাই মানতে হবে। কেন আপনি নিজের ব্যক্তিগত করেন, আমারটা কেন মানতে হবে? আমারটা করেন, যখন আপনার অন্য কোনো উপায়ে কাজ হবে না তখন আপনি আমার কথাগুলো ফলো করবেন। আর যখন মনে করবেন যে না, আমার থেকে আমি যে আইডিয়াগুলো আপনাদেরকে শেয়ার করছি আমার আইডিয়া থেকে আপনার আইডিয়া বেস্ট, তখন আমি আপনাদেরকে বলবো যে আমার আইডিয়া তন সাইটে আমারটা রেখে আপনি আপনার নিজ আইডিয়ায় করেন, আপনি আপনার নিজ বুদ্ধিতে করেন, দেখবেন যে ভালো একটা বেনিফিট পাবেন। আর মুরগের খাদ্যের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সো ওইটা আপনাকে ফলো রাখতেই হবে। আপনার মুরগের খাদ্যের উপর ডিফারেন্ট করে আপনার মুরগি কেমন ডিম পারবে। তো এই তো ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।